বহুদিন পর্যন্ত তোমার সবই ছিল সাধারণ, চুল, নাক, বাক্য সাধারণ, চাউনি আরও সাধারণ। মনে রাখার মতো বা মনে করার মতো কিছুই ছিল না। তারপর একদিন আমি তোমার হাসি দেখতে পাই, সুভাষী ফুল ভেবে পকেটে রাখতে যাই। সুন্দর কিছু দেখলে মন চায় নিজের করে পেতে, বৃষ্টি দেখলে মন চায় আঁচল পেতে দিতে। সুন্দর ধরে রাখতে এত তৃষ্ণা জাগে, কত নগরী লোকালয় উজাড় হয়, কত কিচ্ছা, কত গল্প ইতিহাস হয়। ফুল দেখলে আমি নির্বোধ কাঁটার ভয় করি না, দশ আঙুল বাড়াই। ধুতুরাও যে একটা ফুল, সে বিষ যে জীবন নাশ করে, আমি ভুলে যাই। সব সুন্দরকে নিজের করে পেতে নেই, আমি ভুলে যাই। পাল তুললেই নৌকা ঘাটে পৌঁছায় না, আমি ভুলে যাই। কথা দিলেই মানুষ কথা রাখে না, আমি ভুলে যাই।